নারায়ণগঞ্জ কালিবাজারের এই শপটাতে ড্রেস আনতেই নিমিষেই শেষ হয়ে যায়। এখানে পাবেন আপনারা লোনের থ্রি পিস গুলো সবচেয়ে কম দামে। এছাড়াও লোনের থ্রি পিসের উপর এত এত ডিজাইন আছে যেগুলো আপনারা আর কোথাও পাবেন না। সো চলেন ভিডিও শুরু করা যাক। হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to MarzuMusu Vlog. So আজকে আমরা চলে আসছি আবির ফ্যাশনে, আমার আপনাদের সবার ফেভারিট শপ, সেটা হচ্ছে আবির ফ্যাশন। এটা লোকেশনটা হচ্ছে নারায়ণগঞ্জ কালীবাজার জেলা শিল্পকলা একাডেমির অপোজিটে, ফ্রেন্ডস মার্কেটের আগে জে স্টারের আন্ডারগ্রাউন্ডে আপনারা আবির ফ্যাশনের শপটি পেয়ে যাচ্ছেন। সো আবির ফ্যাশনে চলছে ধামাকা অফার এক সপ্তাহের জন্য, শুধুমাত্র এক সপ্তাহের জন্য এই অফারটা থাকবে। এন্ড আবির ফ্যাশনে যারা কেনাকাটা করেন তারা জানেন চাঁদ রাতে কিন্তু তাদের শপটা বন্ধ ছিল, কারণ চাঁদ রাতের আগেই তাদের সব স্টকের যে ড্রেস ছিল সব শেষ হয়ে গেছিল। সো ঈদের পরে নতুন এত এত কালেকশন আসছে, আপনারা সুতির লনের এত এত কালেকশন পাবেন। তো আমার কাছে মনে হয় আবির ফ্যাশনের মতো আপনারা নারায়ণগঞ্জের কোথাও এত এত কালেকশন পাবেন না, যেখানে একটা শপের মধ্যে এত এত ডিজাইনের লনের কালেকশন আছে। সো নারায়ণগঞ্জবাসীর জন্য এটা বেস্ট অপরচুনিটি, কষ্ট করে আর ঢাকা যাওয়া লাগবে না। ঢাকা থেকেও কিন্তু অনেক মানুষ এসে এখানে আবির ফ্যাশনে কেনাকাটা করে। তো অনেকে ভাবতে পারেন যে এই ড্রেসগুলো আপনারা ঈদের জন্য নিবেন বা ঈদের আহ, কিছুদিন আগে নিবেন, তাহলে কিন্তু আপনারা এই ড্রেসগুলো পাবেন না। এই বিশাল ডিসকাউন্টে কিন্তু শুধুমাত্র সাত দিনের জন্য এই অফারগুলো দিচ্ছে, যেখানে আপনারা পাবেন বারোশো পঞ্চাশ টাকার এই লন কালেকশনগুলো এক হাজার টাকায়। এই ড্রেসগুলো কোনোভাবেই মিস করবেন না। আমি প্রতিটা ড্রেস খুলে দেখানো সম্ভব না, তাও আমি আপনাদেরকে কিছু ডিজাইন খুলে দেখাই দিব। তো এখানে দেখেন কত কত কালেকশন, এত এত ডিজাইন আপনারা আর কোথাও পাবেন না। লোন কালেকশনের উপরে এত এত ডিজাইন শুধুমাত্র আপনারা আবির ফ্যাশনই পাচ্ছেন। সো ড্রেসের কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না। আমরা দেখেন রেগুলার আবির ফ্যাশনে যাই এবং আমাদের ফুল ফ্যামিলি আবির ফ্যাশন থেকে কেনাকাটা করে। ঈদ হোক বা যে কোনো অকেশন বা কাউকে গিফট করার জন্য আবির ফ্যাশন বেস্ট, যেখানে আপনাদের ড্রেসের কোয়ালিটি থাকবে হান্ড্রেড পার্সেন্ট, সাথে ডিসকাউন্ট প্রাইসে আপনারা অনেক অনেক ড্রেস পেয়ে যাচ্ছেন। এখন সাত দিনের জন্য কিন্তু এই লোন কালেকশনের উপর ডিসকাউন্ট থাকছে। বারোশো পঞ্চাশ টাকার ড্রেস আপনারা পাচ্ছেন মাত্র এক হাজার টাকায়। এখানে এক একটা ড্রেসের প্রিন্ট এক এক রকম, এত ইউনিক ইউনিক প্রিন্টের লোনের কালেকশন আপনারা আবির ফ্যাশনে পেয়ে যাচ্ছেন। আর প্রতিটা ড্রেসের কাপড়ের কোয়ালিটি আপনারা হাতে ধরলেই বুঝতে পারবেন। তো আবির ফ্যাশন আমার সব সময় পছন্দের একটা শপ, যেখান থেকে চোখ বন্ধ করে কেনাকাটা করা যায়। তো আপনারা যারা অনলাইনে ড্রেস নিতে চাচ্ছেন তারা কিন্তু এখান থেকে স্ক্রিনশট দিয়ে অনলাইনে অর্ডার করতে পারবেন। আবির ফ্যাশনের পেজটি উপর ট্যাগ করা আছে, স্ক্রিনে নাম্বার থাকবে। আর যারা নারায়ণগঞ্জের আছেন তারা কষ্ট করে শপটা ভিজিট করবেন, শপে একদম নিজের হাতে ধরে দেখে নিতে পারবেন। আর এই অফারটা কিন্তু শুধুমাত্র এক সপ্তাহের জন্য, এক সপ্তাহ পর আসলে কিন্তু এই অফারে আর পাবেন না ড্রেস। এটা কিন্তু মাস্ট আমি মেনশন করে দিচ্ছি, কারণ এরপরে এসে অনেকেই বলেন যে অফার, আমরা তো ভিডিও দেখে আসছি, অফার দিতে হবে। এটা বললে কিন্তু হবে না, তাদের সাত দিনের জন্যই অফারটা, সাত দিনের মধ্যেই অফারটা নিতে চাইলে আপনাদের চলে যেতে হবে আবির ফ্যাশনে, অথবা অনলাইনেও অর্ডার করতে পারেন। বারোশো পঞ্চাশ টাকার ড্রেস পেয়ে যাচ্ছেন এক হাজার টাকায়। এই অফারটা সাত দিনের জন্য থাকবে। আমি বারবার বলতেছি, অনেকেই এটা করেন, অফার শেষ হয়ে গেলে তারপরে গিয়ে অফার চান, বাট ওইটা কিন্তু হবে না, এটা তাদের রুলস। অ্যান্ড এখানে কিন্তু স্টক আউট হয়ে যায় প্রতিটা ড্রেসই। আর আবির ফ্যাশন মানেই নতুন কিছু, ধামাকা কিছু। এখানে ড্রেস আসার সাথে সাথেই নিমিষে শেষ হয়ে যায়, কারণ মানুষ আপনারা জানেন যে আবির ফ্যাশনে কি পরিমাণ রাশ থাকে।
তো এখানে হচ্ছে দেখেন মার্জিয়া কোনটা রেখে কোনটা নেবে ও পুরো কনফিউজড। আমি হচ্ছে ব্ল্যাক কালার ড্রেসটা অনেক বেশি পছন্দ করছি, আম্মুর জন্যও নিছি। আবির ফ্যাশনে আসলে আমি আম্মুর জন্য ড্রেস নিতে একদমই ভুলি না। আর আমার আম্মু আবির ফ্যাশনের ড্রেস এত বেশি পছন্দ করে, রেগুলার পরার জন্য বেস্ট। আপনারা নিলেই বুঝতে পারবেন, যারা নেন তারা তো জানেনই। আর গিফটের জন্য আবির ফ্যাশন বেস্ট। আর আমি রেগুলার যেই ড্রেসগুলো পরি সেগুলো হচ্ছে এই যে শিফনের ওড়নার যেগুলা, আমি সুতি ওড়না পরি না, আমি হচ্ছে শিফনের ওড়নার যে ড্রেসগুলো আছে ওগুলো পরি। আমার ম্যাক্সিমাম ড্রেসই হচ্ছে আবির ফ্যাশন থেকে নেওয়া। যত শিফনের ওড়নার ড্রেস আছে আমার সেগুলো সবই আবির ফ্যাশন থেকে নেওয়া। এখন দেখাবো আপনাদেরকে আরো সুন্দর সুন্দর ড্রেস। এগুলা দেখলে আমার মাথা একদম নষ্ট হয়ে যায়। এগুলা প্রতিটার সাথে আপনারা জর্জেট শিফনের ওড়না পাবেন, একদম সফট থাকবে ওড়নাটা। আর ওড়নার প্রিন্ট গুলা দেখেন এত সুন্দর। এই ড্রেসটা যেটা ব্ল্যাক কালারটা, এটা আমি অলরেডি নিচ্ছি, আমি টেলার বানাতেও দিয়ে দিচ্ছি। এটা নেক্সট আপনারা দেখতে পারবেন আমার পরাতে। আর এগুলার সাথে কিন্তু সালোয়ার কিন্তু প্রিন্টেড থাকবে। হ্যাঁ, এগুলার রেগুলার প্রাইস হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা, এখন এক সপ্তাহের অফারে পাচ্ছেন মাত্র তেরোশো টাকায়। এটা কোনোভাবেই মিস করবেন না, আপনারা কোথাও এই দামে পাবেন না। আর এত এত ভ্যারাইটি, এত এত প্রিন্ট আপনারা কোথাও পাবেন না, শুধুমাত্র আবির ফ্যাশনে পাবেন। ষোলোশো পঞ্চাশ টাকার ড্রেস পাচ্ছেন মাত্র তেরোশো টাকায়। এখানে প্রিন্টেড সালোয়ার থাকবে আর সুন্দর প্রিন্টের কামিজ থাকবে, সাথে হচ্ছে শিফন ওড়না থাকবে। ওড়নাগুলা এত সফট। সো আবির ফ্যাশনের এই এক সপ্তাহের ধামাকা অফারটা আপনারা কোনোভাবেই মিস করবেন না। সারা বাংলাদেশে অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারবেন, চাইলে শপটা ভিজিট করে শপ থেকেও পারচেজ করতে পারবেন। বাই।